নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো, যেটি জানা কিন্তু অবশ্যই দরকার। আকাশ ছোঁয়া সাফল্য পাবেন আপনারা এবং মা দুর্গার আশীর্বাদও অর্জন করতে পারবেন। দেখুন, আপনারা যদি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই কটা দিন মা দুর্গাকে এই বিশেষ নিয়ম মেনে যদি এই জিনিসগুলো আপনারা দিতে পারেন, তাহলে মা দুর্গা আপনাদের কিন্তু সব দিক থেকে সমস্ত সমস্যা থেকে মুক্তি করবেন এবং সেই সঙ্গে ভক্তদের মনের সব ইচ্ছা পূরণ করবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, পাশাপাশি আপনার ধনসম্পদ বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ স্কিপ করলে এমন এমন পয়েন্ট আছে যেগুলো না শুনলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে চান এবং আর্থিক সমস্যা দূরে থাকতে চান, পারিবারিক ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি ভরে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। দেখুন, 10 অক্টোবর হতে চলেছে মহাষষ্ঠী, অর্থাৎ আর এই 10 অক্টোবর জ্যোতিষশাস্ত্রের মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বলে মনে করা হচ্ছে, কারণ এই 10 অক্টোবর আবার বুধের গোচর হতে চলেছে, যার ফলে কিন্তু 10 অক্টোবর দিনটির গুরুত্বও বেড়েছে প্রচুর পরিমাণে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব হল শারদীয় দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসবে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবার প্রধান উৎসব। রাজা সুরথের দুর্গাপুজো করার কথা বিভিন্ন ধর্মীয় গ্রন্থে উল্লেখ থাকলেও 1610 সালে কলকাতার রাজা সাবর্ণ রায়চৌধুরী সপরিবারে দুর্গাপুজোর প্রচলন করেন। আর সেই প্রচলিত ধারায় দুর্গাপুজো সর্বজনীত পায়। বাংলা পঞ্জিকা মতে এবছর কিন্তু দুর্গাপুজো ষষ্ঠী আর মাত্র হাতে গোনা একটা দিন পরেই হতে চলেছে 10 অক্টোবর।
অর্থাৎ দুর্গাপুজোর বাকি আর হাতে গোনা একটি দিন, অর্থাৎ 9 অক্টোবর থেকে দেবী দুর্গার পুজো শুরু। অর্থাৎ দেবীর আগমন মানেই চারিদিকে আনন্দের সমাগম আর কাশফুলের সমাহার। আর মা দুর্গা তার 10 হাতে নিজের ভক্তদের আগলে রাখেন আর তার জীবনের সুখ এবং কষ্ট নিবারণ করেন। অর্থ কষ্ট থেকে মুক্তি পেতে দুর্গাপুজোয় আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনাদেরকে এই বিশেষ কয়েকটি কাজ করতে হবে। দেখুন, শারদীয় দুর্গোৎসবের তিনটি পর্ব যথা মহালয়া, বোধন আর সন্ধি পুজো। মহালয়ায় পিতৃপক্ষ সাঙ্গ করে আর দেবীপক্ষের দিকে যাত্রা শুরু করে। আর এদিন থেকে মণ্ডপে মণ্ডপে অধিষ্ঠান করেন মা মহামায়া অর্থাৎ দেবী দুর্গা। আর এই দিন চণ্ডীপাঠের মধ্য দিয়ে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয় মর্ত্যলোকে। আর চণ্ডীতেই দেবী দুর্গার সৃষ্টিতত্ত্ব নিয়ে বিশদভাবে বলা আছে। তবে বাঙালি হিন্দু সম্প্রদায়ের প্রধান উৎসব হল শারদীয় দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হল মহালয়া। আর মহালয়ার পরেই আছে মহাষষ্ঠী, যা বোধনের মধ্য দিয়ে মূল দুর্গা উৎসবের শুরু হয়। মানব কল্যাণ প্রতিষ্ঠার মহাশক্তির প্রতীক হচ্ছে দেবী দুর্গা। তিনি মায়ের মতনই আবির্ভাব ও ভূমিকা পালন করে থাকেন, এই জন্য তিনি সকলের মা দুর্গা। প্রতি বছর শরৎকালে হিমালয়ের কৈলাস ছেড়ে দেবী দুর্গা মর্তে আসেন, ভক্তদের কল্যাণ সাধন করে শত্রুর বিনাশ ও সৃষ্টিকে পালন করেন। আর তার সঙ্গে থাকেন জ্ঞানের প্রতীক দেবী সরস্বতী, ধন ও ঐশ্বর্যের প্রতীক দেবী লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশ এবং বলবীর্য পুরুষের প্রতীক হচ্ছে কার্তিক। তবে জ্যোতিষশাস্ত্র মতে মহর্ষি কাত্যায়নের কন্যা হিসাবে জন্ম নেওয়া দেবী কাত্যায়নীর পুজো করা হয়। অর্থাৎ এখন যে আপনাদেরকে কথাগুলো বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এখন আপনাদেরকে বলবো যে আপনারা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী আপনারা কোন বিশেষ কাজগুলি করলে মা দুর্গার আশীর্বাদ অর্জন করতে পারবেন, এখন সেগুলোই আপনাদেরকে বলবো। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এক হচ্ছে ষষ্ঠীর দিন। দেখুন, মহর্ষি কাত্যায়নের কন্যা হিসাবে জন্ম নেওয়া দেবী কাত্যায়নীর পুজো করা হয় হচ্ছে এই ষষ্ঠীর দিন। আর এই দিন দেবীকে মধুভোগ হিসাবে নিবেদন করলে সৌন্দর্য ও সমৃদ্ধি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। 2 নম্বর, দেবী কালরাত্রির পুজো হয় সপ্তমীর দিন। অর্থাৎ মা কালরাত্রিকে ভোগ হিসাবে নিবেদন করুন গুড়ের তৈরি মিষ্টি ও পায়েস, তারপর সবাইকে তা বিতরণ করুন। এতে শত্রুদের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি পাওয়ার পাশাপাশি সমস্ত সমস্যা থেকে ভক্তদের রক্ষা করেন দেবী।
3 নম্বর, শারদীয় দুর্গাপুজোর অষ্টমী তিথিতে পূজিত হন মা মহাগৌরী। তাকে ভোগ হিসাবে নারকেল নিবেদন করুন। এর ফলে মা অত্যন্ত সন্তুষ্ট হয়ে ভক্তদের মনের সব ইচ্ছা পূরণ করবেন মা দুর্গা। আর 4 নম্বর, নবমী অর্থাৎ শেষ তিথিতে আদ্যশক্তিতে সিদ্ধিদাত্রী রূপে পুজো করা হয়। আর এই দিন মা সিদ্ধিদাত্রীকে ছোলা ভোগ হিসাবে নিবেদন করুন, তাহলে মায়ের আশীর্বাদ পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, সেই সঙ্গে আপনার পরিবারে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে মা দুর্গার আশীর্বাদও আপনারা অর্জন করতে পারবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দেখুন, এই 10 অক্টোবর আবার তুলা রাশিতে প্রবেশ করবে গ্রহের রাজকুমার বুধ। 10 অক্টোবর বুধ 11টা 25 মিনিটে তুলা রাশিতে গোচর করবে এবং 13ই অক্টোবর শুক্র মূল রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 11টা 25 মিনিটে তুলা রাশিতে প্রবেশ করবে বুধ। আর বুধকে আমরা বলি যুক্তির কারক বলেই জানি। আর 13ই অক্টোবর শুক্র আবার মূল রাশিতে প্রবেশ করবে। আর এই দুই গ্রহ মিলে তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর এই সব যোগের ফলে আর এই দুর্গাপুজোতে আপনারা এই জিনিসগুলো যদি করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সাফল্য থাকবে হাতের মুঠোয়, আকাশ ছোঁয়া সাফল্য আপনারা অর্জন করতে পারবেন মা দুর্গার আশীর্বাদে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে মা দুর্গার আশীর্বাদ পেতে, আর্থিক সমস্যা থেকে রেহাই পেতে এবং পারিবারিক ঝুট ঝামেলা থেকে মুক্তি পেতে যদি চান, তাহলে অবশ্যই কিন্তু মনে ভক্তি রেখে লিখবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।